8 পিসের ব্লিস্টার ম্যাচ আইটেম মাত্র কত? 370 টাকায়।
370 টাকা পড়ছে দেখি ভাই,
আর যে এক্সপোর্টের আইটেমটা আমি দেখা, এই যেরকম 1x1 পলি, ইভেন কার্টুন, যে আপনার পিছনে কার্টুনগুলো দেখানো সব এরকম।
পলি থাকবে ভাই, এগুলো কার্টুন থাকবে।
হ্যাঁ, কার্টুনগুলা জিপার পকেটও আছে একটা।
ও আবার জিপারও আছে না? আচ্ছা জিপার পকেট, ও চমৎকার কিন্তু।
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে হারমোনিয়াম পকেট, স্টিচ সহ ফুল স্টিচ, ফুল stitch, ফেন্সি।
হ্যাঁ ভাই, আচ্ছা ফুল স্টিচ ফ্রেঞ্চি, আচ্ছা সে সুন্দর কিন্তু একদম ব্যাক সাইডে কিন্তু পকেটে এমবস করা আছে, সে সুন্দর লাগছে।
হ্যাঁ, ফেন্সি ফ্রক তো সুন্দর, হ্যাঁ সুন্দর। হ্যাঁ, ম্যাক্সের ট্রাউজার প্রতি বছর কিন্তু আমরা বিক্রি, হ্যাঁ এক্সপোর্টের ইউকে বাইরে
হ্যাঁ চমৎকার। ম্যাক্স এক্সপোর্টের ভাই এগুলো। আচ্ছা আচ্ছা এগুলো। আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম কিন্তু নতুন কিছু কালেকশন নিয়ে। যারা ম্যান্সের কালেকশন কেনেন এবং উইন্টার কালেকশন বাচ্চাদের জন্য, তারা কিন্তু এই ভিডিও একদম স্পেশাল হবে। আর কিন্তু আমরা ফার্স্টে কিন্তু দেখানোর চেষ্টা করি এখানে ম্যান্সের কিছু জগার্স একদম ডিসকাউন্ট অফারে 400 টাকা দামের কিন্তু জগার্সগুলো একদম কম প্রাইসে পেয়ে যাবেন। আমরা অবশ্যই ডিসকাউন্ট অফারটা আমরা জানবো।
ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন। হ্যাঁ,
পাশাপাশি কিন্তু ম্যান্সের জিন্স প্যান্টের একদম যারা শোরুম কোয়ালিটি জিন্স প্যান্ট চান তারা কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, আর পাশাপাশি থাকবে ট্রাউজার।
আর প্যাডিং জ্যাকেট।
ভিডিওটা শুরু করবো আর আমাদের কিন্তু সহযোগিতা করবো এখানে ইয়ান ফ্যাশন হাউসের ওনার মতিউর ভাই। আসলে কি কি কালেকশন আছে তার কাছে আমরা শুনে আসি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাইয়া ফার্স্টে কিন্তু এসে শুনছি যে কিছু নতুন কালেকশন চলে আসছে, পাশাপাশি বাচ্চাদের শীতের কি কালেকশন থাকবে আজকে দেখি একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, শীতের আজকে বাচ্চাদের ইয়ে আছে, প্যাডিং জ্যাকেট আছে, হ্যাঁ হুডিওয়ালা জ্যাকেট, আর ট্রাউজার, মেন্সের ট্রাউজার আছে, আরো অনেক আইটেম আছে, কিন্তু সব আইটেম তো আর দেখানো সম্ভব না।
প্যাডিং জ্যাকেট, আচ্ছা ম্যানসের ট্রাউজার, এখানে কিন্তু স্যাম্পল আছে। আচ্ছা রাইট,
যেমন মেন্সের হুডি আছে, সুইপ শার্ট আছে, ট্রাউজার আছে, জ্যাকেট আছে, এগুলো আবার নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা
আছে আমাদের কাছে অলরেডি, ঠিক আছে।
আচ্ছা ইনশাল্লাহ, হ্যাঁ
আমরা আবার নেক্সট ভিডিও শনিবারে একটা ভিডিও ছাড়বো, সেই ভিডিওতে সব উইন্টার বেঞ্চে সব উইন্টার আইটেম দেখাবো, ঠিক আছে।
আচ্ছা ওকে,
কিন্তু আমাদের কাছে আছে, হুডি আছে। তবে যাই হোক, আজকে আর দেখাবো আমি স্পেশালি মেন্সের জগার্স, মেন্সের 6 পকেটের জগার্স পাই কাপ সহ।
আচ্ছা
এটা হচ্ছে ডিসকাউন্ট অফার।
আচ্ছা ডিসকাউন্ট অফার,
মানে 450 টাকার যে আইটেমগুলো বিক্রি করতাম, গত সপ্তাহে 400 টাকার উপরে বিক্রি করছি বা 400 টাকা বিক্রি করছি, আজকে এই সপ্তাহে 370 টাকা ডিসকাউন্ট অফারে 370 টাকায় দিব।
আচ্ছা 370 টাকা। ফার্স্টে কিন্তু প্রাইসটা প্রোডাক্ট দেখানোর পূর্বে কিন্তু ভাই প্রাইসটা বলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা প্রথমে বলে দিলাম 450 টাকার মেন্সের জগার্স, 6 পকেট জগার্স, আর এখন দিব 370 টাকায়।
আচ্ছা আচ্ছা
কালার হবে 8-10টা, কালার হবে 8-10টা, 8 পিসের ব্লিস্টার।
8-10টা কালার হবে। আচ্ছা
সাইজ হচ্ছে 28, 30, 32, 34, চারটা সাইজ দুইটা করে, ঠিক আছে।
আচ্ছা
ব্লিস্টার সহ দেখাই দেবো, কালারগুলোও দেখাই দেবো।
অবশ্যই।
আমি কালারগুলো দিয়ে শুরু করি, ঠিক আছে।
আচ্ছা ফার্স্টে আমরা কিন্তু এখানে কালারগুলো এখানে স্যাম্পল রাখা আছে, আমরা দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ, এই যে যেমন কালারগুলো, এটা হচ্ছে একটা খাকি কালার, দেখেন কত সুন্দর একটা মাল, তাই না?
খাকি কালার, আচ্ছা আচ্ছা চমৎকার কিন্তু
এই যে মাজায় ডস্টিং এলাস্টিক আছে, ঠিক আছে।
ভাই। সাইজ কত থেকে শুরু ভাই?
এটা সাইজ হচ্ছে 28 থেকে শুরু, 28, 30, 32, 34, 36।
8, আচ্ছা 36 পর্যন্ত সাইজ।
হ্যাঁ, এই যে ডাকনা সহ পকেট, এই যে থাই পকেট আছে, এখানে পিছেও ডাকনা সহ পকেট আছে, থাই পকেট আছে।
আচ্ছা আচ্ছা ক্লাব সহ। আচ্ছা ভাই কয় পিসের ব্লিস্টার হবে একটু বলে দেন।
এটা 8 পিসের ব্লিস্টার, 8 পিসের ব্লিস্টার।
8 পিসের ব্লিস্টার, একদম ব্লিস্টার কোয়ান্টিটি খুবই কম, কেমন?
হ্যাঁ, ব্লিস্টারগুলো আমি দেখাবো। হ্যাঁ, 8 পিসের, মাত্র 8 পিসের ব্লিস্টার ম্যাচ আইটেম মাত্র কত? 370 টাকায়।
370 টাকা কিন্তু একদম।
আর যে আইটেম আমরা বিক্রি করছি 450 টাকায়, সেই আইটেমটা এখন দিচ্ছি মাত্র 370 টাকায়।
আচ্ছা 370 টাকা। আচ্ছা
অতএব যাদের দরকার দ্রুত আমাদেরকে নক করবেন, আমাদেরকে ফোন দিবেন বা আমাদের ইনবক্সে আসবেন। এই যে আরেকটা কালার দেখেন, এগুলো স্টিচ কিন্তু, এই যে সুন্দর অক্সফোর্ড কাপড়, এটা অক্সফোর্ড কাপড়।
আচ্ছা তারপর আর একটা কিন্তু কালার, ও সে সুন্দর কিন্তু লাগছে এটাও, অক্সফোর্ড কাপড় দেখেন, পায়ে কিন্তু কাপ সহ, হ্যাঁ, পায়ে কাপ সহ।
হ্যাঁ, পায়ে কাপ, হ্যাঁ
ঠিক আছে ভাই, তারপর আর একটা কালার দেখি আমরা।
ঠিক আছে। এটা একটা কালার, এই যে এটা একটা ব্ল্যাক কালার, ঠিক আছে।
আচ্ছা
এটা একটা ব্ল্যাক কালার।
আচ্ছা, এটা কিন্তু ব্ল্যাক কালার।
হ্যাঁ, একদম আসলে আমাদের এটা যে কি বলবো ডিপ ব্ল্যাক, ঠিক আছে, জেড ব্ল্যাক যেটাকে বলা হয়, সচরাচর যেটাকে বলা হয় জেড ব্ল্যাক, সেই ব্ল্যাকটা এটা, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা রাইট,
কিন্তু আমাদের লাইটে ক্যামেরায় আসতেছে অ্যাশ কালারের মতো, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই, আচ্ছা আচ্ছা,
এই যে আমি ভিউয়ারদের উদ্দেশ্যে আরেকটা বলবো দেখাই, এই যে এটা হচ্ছে একটা ash colour, ash colour, ঠিক আছে।
ash colour, আচ্ছা হ্যাঁ, লাইট অ্যাশ কালার, সে সুন্দর কিন্তু লাগছে দেখেন, ash colour,
এটা হলো লাইট অ্যাশ কালার, ঠিক আছে। ওটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ash colour, originally ash colour. কত সুন্দর স্মুথলি ফেব্রিক্স, একদম স্মুথলি ফেব্রিক্স। এগুলো কিন্তু উইন্টার আইটেম, মানে শীতের আইটেম।
রাইট, একদম শীতেও কিন্তু এগুলো হ্যাঁ পরতে ভালো একটা মজা পাওয়া যাবে।
সারা বছর আমরা বিক্রি করি, কিন্তু শীতে সবচেয়ে বেশি চলে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
শীতে আমাদের এই আইটেমগুলো সবচেয়ে বেশি চলে। এটা একটা অ্যাশ কালার, এটা একটা বিস্কিট কালার।
আচ্ছা Biscuit colour,
হ্যাঁ, এই যে একটা বিস্কিট কালার দেখেন, এটা হচ্ছে একটা বিস্কিট কালার, কত সুন্দর একটা কালার, হ্যাঁ, হাই গেটআপের একটা কালার।
আচ্ছা চমৎকার কিন্তু এটাও, আচ্ছা রাইট, সুইংটা কিন্তু সে সুন্দর কিন্তু একদম চমৎকার কিন্তু।
হ্যাঁ, খুব সুন্দর, নিখুঁত। এই যে রাবার আছে 10।
আচ্ছা প্রিয় দর্শক, যারা বেশি কালার দেখতে চান অবশ্যই কিন্তু ফোন দিতে হবে।
আবার বিশেষ এই কথা হচ্ছে একটা জিপার আছে কিন্তু, আগে কিন্তু আমাদের জগার্সগুলো জিপার ছিল না, এখন কিন্তু প্রত্যেকটা জিপার আছে, জিপার ইউজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা ও জিপার আছে না? আচ্ছা জিপার থাকবে, আচ্ছা আচ্ছা ওকে,
আর একটা কালার যেটা হচ্ছে navy, navy blue colour আর কি, যেটাকে বলে, এই যে নেভি ব্লু কালার, ঠিক আছে।
navy, আচ্ছা চমৎকার কিন্তু। ভাই যদি কেউ অর্ডার করতে চায় আপনার অনলাইনে, হ্যাঁ বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, সেক্ষেত্রে অফিসে অর্ডার করতে হবে ভাই, এক বান্ডিল নিলেই দিবেন ভাই, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কিনা ভাই?
স্মুথলি প্রত্যেকটা মিনিমাম এক বান্ডিল নিলেও দিতে পারবো, সমস্যা নাই। হ্যাঁ, এক বান্ডিল নিলেও দেবো। এখন হ্যাঁ, মিনিমাম আমাদেরকে 500 টাকা দিলেই হবে, আমাদের অর্ডার কনফার্ম করার জন্য শুধু।
আচ্ছা অর্ডার করুন ভাই। আর একটা কথা বলি, আমরা ভিডিও একটু গ্যাপ রেখেছি, যারা আপনাদের নতুন হিসেবে আমাদের চ্যানেলে যুক্ত হবে, আপনাকে অনেকে যারা চেনে না, নতুন হিসেবে যারা চিনতে চায় তাদের জন্য একদম অ্যাড্রেসটি বলে দেন আবার।
হ্যাঁ অবশ্যই রাইট, ভালো কথা বলছেন। আমার অ্যাড্রেসটা হচ্ছে, আমার ফ্যাশন হচ্ছে ইহান ফ্যাশন, আমি প্রোপাইটর মতিউর রহমান, আমার শপ নম্বর A35, তৃতীয় তলা, Shah Ali school and college market, Mirpur 1।
আচ্ছা রাইট right, আচ্ছা প্রিয় দর্শক, অনেকেই বাইরে কিন্তু চেনে, কারণ একটা ভাই একটা মাদার হোলসেলার।
রাইট।
ভাই নেক্সট কোনটা দেখবো ভাই?
আজকে অনেকগুলো লোক আসছিল, মানে এই যে ভিডিও দেখে চ্যানেল থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা চ্যানেল থেকে, আচ্ছা যাক, এই চ্যানেল হবে তো অনেক নতুন দর্শক আমাদের চ্যানেলে যুক্ত হবে ভাই। তারপরে কোনটা দেখবো?
এই যে দেখেন, এটা হচ্ছে একটা স্কুল নেভি বা কলেজ নেভি, ঠিক আছে।
ও আচ্ছা কলেজ নেভি, চমৎকার কিন্তু।
এটা রয়্যাল স্কুল নেভি বা কলেজ নেভি, এটা নেভি কালার, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ ভাই, এগুলো প্রাইস সেম না ভাই?
তারপর কি, হ্যাঁ প্রাইস সেম। তারপর ক্যামো প্রিন্টেরও আছে, ক্যামো প্রিন্টেরও আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ক্যামো প্রিন্টের এখানে কিন্তু ভাই, ক্যামো প্রিন্টের কালার কতটা আছে ভাই?
ক্যামো প্রিন্টের একটা কালার আছে এখন, হ্যাঁ ম্যাচের সলিড কালার বেশি, ক্যামো প্রিন্টের একটা কালারের সাথে তো 10টা কালার আছে।
একটা কালার আছে। আচ্ছা আচ্ছা ওকে, টোটাল কিন্তু
সেই সাথে আমার একটা এক্সপোর্টের মাল আছে কিন্তু এর সাথে।
আচ্ছা এক্সপোর্টের দেখি ভাই,
এই যে এক্সপোর্টের আইটেমটা আমি দেখাই, এই যে এরকম 1 by 1 poly, even কার্টুন, যে আপনার পিছনে কার্টুনগুলো দেখানো সব এরকম।
poly থাকবে ভাই, এগুলো কার্টুন থাকবে।
হ্যাঁ কার্টুনগুলা, কার্টুন আছে এরকম কার্টুন,
ও আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, যারা আমরা কালেকশনটা দেখে আসি দেখেন, যারা নিতে চান অবশ্যই কিন্তু দ্রুত নক করতে হবে।
আমি খুলে দেখাই। হ্যাঁ, এটার মধ্যে 8 পকেট, হ্যাঁ পকেট আছে 8টা।
8টা পকেট হবে। আচ্ছা আচ্ছা দেখি আমরা কালারটা দেখে আসি,
এই যে এই যে এই যে 8টা পকেট, এই যে এই যে গেটা ফুল, হ্যাঁ জিপার পকেটও আছে একটা, হ্যাঁ।
8টা পকেট হবে। আচ্ছা ফোল্ডিং পকেট হবে না ভাই? আচ্ছা এখানে কিন্তু আবার জিপারও আছে না? আচ্ছা জিপার পকেট, ও চমৎকার কিন্তু, হারমোনিয়াম পকেট, ও আচ্ছা চমৎকার কিন্তু, সেই বড় কিন্তু।
তারপরে এটা হচ্ছে হারমোনিয়াম পকেট, এই যে হ্যাঁ এই যে হারমোনিয়াম পকেট, ঠিক আছে। বেশ বড়, খুব সুন্দর হাই গেট আপনার harmonium pocket plus zipper pocket.
আচ্ছা
এই জিপার এটা কিন্তু সুজিপার না, ওটা পকেট, ঠিক আছে।
ও আচ্ছা হ্যাঁ রাইট।
এই যে এ পাশেও পকেট আছে, পিছনেও পকেট আছে, আর এটাও জিপার আছে, ঠিক আছে। এটা কিন্তু অরিজিনাল, এই যে ওয়াই কেকের অরিজিনাল জিপার, এই যে অরিজিনাল জিপার, হ্যাঁ একদম ইজি, হেভি গেট আপ ফুল।
আচ্ছা ফ্রন্টে কিন্তু জিপার। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
যা হোক প্রিয় দর্শক, সেই সাথে আমাদের আইটেম আছে কি মেন্সের denim pant, হাই গেট আপের ডেনিম প্যান্ট, ঠিক আছে, বাংলা দেখেন ব্র্যান্ডের, হ্যাঁ দোস্তি বাংলা, দোস্তি বাংলা ব্র্যান্ডের, দেখেন হাই গেট আপের আইটেম।
ম্যানসের denim pant. আচ্ছা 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 ভাই, এটা ব্র্যান্ডের হবে? ও আচ্ছা, দেখেন আমরা এখানে এমব্রয়ডারি দেখেন চমৎকার কিন্তু একদম নিখুঁত এমব্রয়ডারি। আর ভিতরের অংশ একটু দেখানোর চেষ্টা, অনেকে যারা কন্ডিশন কুরিয়ার না তারা কিন্তু দেখতে পারেন না।
হ্যাঁ এই যে চায়না নিট ডেনিম, নিট ডেনিম, হ্যাঁ চায়না নিট স্টিচ সব full stitch, full stitch, full stitch.
হ্যাঁ, চায়না নিপ ডেনিম না ভাই, স্টিচ হবে তো না ভাই? আচ্ছা, ফুল স্টিচ।
একটা ব্যাক বিটাও দেখাই দিই, দেখেন
দুই সাইডে কিন্তু সেই সুন্দর কিন্তু পিপি করা আছে। হ্যাঁ আচ্ছা অবশ্যই,
ব্যাক বিটাও দেখাই দেন,
এটা কিন্তু ব্যাক সাইড,
খুব সুন্দর। এই যে অ্যাম্বুশ করা, অ্যাম্বুশ, হ্যাঁ অ্যাম্বুশ করা আছে।
ব্যাক সাইডে কিন্তু পকেটে কিন্তু এমবস করা আছে, দেখেন চমৎকার। ভাই কালার কতটা আছে ভাই?
এটা সাইজ আছে, এটা 4-5 4টা কালার আছে, 4-5টা কালার আছে।
চারটা কালার আছে, আমরা ঝটপট করে কালারগুলো দেখে নেই।
হ্যাঁ আরও আছে, দেখাই দিই।
আচ্ছা অবশ্যই।
এই একটা কালার, এগুলো হলো একই রেটের, একই রেঞ্জের।
আচ্ছা ফেন্সি, আচ্ছা সেই সুন্দর কিন্তু একদম।
এই যে এটা আছে ফেন্সি, হ্যাঁ ফেন্সি প্রো, একটা আছে ড্রপ, হ্যাঁ
যারা ব্র্যান্ডের শোরুমগুলো নিতে চান তারা কিন্তু এখানে নিতে পারবে। দেখেন আমরা একটু রিটেল যে প্রাইসটা একটু দেখানোর চেষ্টা করি। দেখেন এই প্রাইসে কিন্তু আপনারা বেচতে পারবে, তাই না? যারা বড় বড় শোরুমে বিক্রি করতে পারে, একদম কিন্তু শোরুম কোয়ালিটির প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ রাইট, এর জন্য বেশি প্রাইসে বিক্রি করতে পারবে।
আচ্ছা ভাই ঠিক আছে, তারপরে কালারটা দেখি ভাই।
তারপরে এটা আছে ড্রপ, ড্রপ, এই যে ড্রপের সুন্দর কিন্তু ব্ল্যাকের মধ্যে,
আচ্ছা এটা কিন্তু একটা ড্রপের, সেই সুন্দর কিন্তু পিপি করা দুই সাইডে, সে সুন্দর লাগছে।
হ্যাঁ ওয়াশ, ঠিক আছে। আর এটা আছে কিংফিশার, এটা 10 পিসের ব্লিস্টার, 10 পিসের কার্টুন, 10 পিস করে পার কার্টুন।
ভাই এগুলো কয় পিসে বিলিস্টার হবে একটু বলেন? 10। আচ্ছা 10 পিসে কার্টুন। আচ্ছা আচ্ছা
হ্যাঁ এই দেখেন এটা আছে কি, এটা আছে কিংফিশার, এই যে নতুন, এটা কি, এইগুলো কিন্তু কেবল আসছে, এই মাত্র কিছুক্ষণ আগে আসছে, দেখেন
আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু সেই সুন্দর লাগছে কিংফিশারের দা।
এই যে হ্যাঁ কিংফিশার। ব্যাক ভিউটা দেখা দেবো, পিছনে ব্যাক ভিউটা, এই যে ব্যাক সাইডটা দেখাই দেন, দেখেন কত সুন্দর,
আচ্ছা অবশ্যই আমরা ব্যাক সাইড দেখি ভাই। এটা কিন্তু ব্যাক সাইড, ব্যাক সাইডে কিন্তু পকেটে এমবস করা আছে, সেই সুন্দর লাগছে।
হেভি সুন্দর, হ্যাঁ হেভি সুন্দর।
হ্যাঁ চমৎকার। প্রিয় দর্শক যারা নিতে চান অবশ্যই কিন্তু বাইরে।
1 2 3 4। আমি আমার ভিউয়ারদের বোঝার স্বার্থে, মানে তাদের জানার স্বার্থে সেটা আমি সহজ করে দিচ্ছি। এই চারটা আইটেমের প্রাইস এক, প্রথম যে চারটা দেখালাম এই চারটা প্রাইস এক, ঠিক আছে।
আচ্ছা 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 ভাই,
সুবিধার জন্য বলছি, ভিউয়ার্সদের সুবিধার জন্য প্রথম চারটা একই প্রাইস, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
আরো চারটা আছে, ওই চারটা প্রাইস আবার ভিন্ন, ওই চারটা আমি একটু পরে দেখাই।
আচ্ছা বিনিময়, আচ্ছা অবশ্যই
মাঝখানে আমি কি করি, আমি আমার ট্রাউজারটা দেখাই, ঠিক আছে।
অবশ্যই ট্রাউজার কালেকশনটা দেখে আসি ভাই, অবশ্যই অবশ্যই হ্যাঁ।
ট্রাউজারের পরে আবার ওই চারটা দেখাবো। এই যে দেখেন ম্যাক্সের ট্রাউজার, প্রতি বছর কিন্তু আমরা বিক্রি, হ্যাঁ এক্সপোর্টের, ইউকে বাইরে, লন্ডনে, হ্যাঁ প্রত্যেক বছরই কিন্তু আমরা বিক্রি করি এটা।
ম্যাক্স এক্সপোর্টের ভাই এগুলো। আচ্ছা আচ্ছা, এগুলো তো প্রতি বছর আপনি উইন্টার সময়তে পান কিন্তু। আচ্ছা আচ্ছা ভাই কালার কতটা আছে ম্যাক্সের এগুলো?
আপনি হ্যাঁ এটা কালার আছে তিনটা, হ্যাঁ সাইজ আছে চারটা, স্মল মিডিয়াম লার্জ এক্সেল, ঠিক আছে।
তিনটা কালার হবে না? চার। আচ্ছা আচ্ছা
1 2 3, ব্ল্যাক নেভি অ্যাশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আবার এর মধ্যেই আবার পায়ে কাপ ছাড়াও আছে, হ্যাঁ এর মধ্যে ওরকম তিনটা কালার, নেভি ব্ল্যাক অ্যাশ, ঠিক আছে, এই যে পায়ে কাপ ছাড়া, ঠিক আছে, চাইনা ফেব্রিক্স।
পায়ে কাপ ছাড়া আছে আর একটা। ও আচ্ছা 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 ঠিক আছে ভাই।
হ্যাঁ এবার আসি আমি আবার ডেনিমের এই যে একটু দাম বেশি আর কি, ব্র্যান্ডেড মালে এগুলা, ওই চারটা প্রথম দেখাইছি।
আচ্ছা হুম হুম আচ্ছা ভাই হ্যাঁ, দামি মাল তো দেখানোই লাগবে, কারণ ভাই যারা ভালো কোয়ালিটি আছে অবশ্যই কিন্তু প্রাইসটা বিষয় না।
হ্যাঁ এই যে দেখাই, এই যে এই যে এই যে হ্যাঁ সেটাই, এই যে দেখেন, এই যে একটা কিংফিশারা নতুন কিছুক্ষণ আগে আসছে, ফুল স্টিচ, ফুল স্টিচ স্টাইলিশ।
আচ্ছা আচ্ছা, ও এটা কিন্তু সেই সুন্দর লাগছে কিংফিশারে। আচ্ছা একদম সুইংটা কিন্তু সেই, আর প্যাটার্নটা কিন্তু অথেন্টিক একটা প্যাটার্ন।
ওই যে ভিতর পার্টটা, ভিতরটা দেখাই দেন, এই যে দেখেন, দেখছেন, এই যে ভিতরটা প্লাস এই যে এলাকা জিপারের এরিয়া দেখেন কত সুন্দর করে ই করা, ঠিক আছে।
আচ্ছা অবশ্যই হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু সেই সুন্দর লাগছে দেখেন। আচ্ছা ফাটাফাটি কিনছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ আলাদা কিন্তু পাইপিং সিস্টেম করে দেওয়া দেখেন ভিতরে।
হ্যাঁ, পাইপিং সিস্টেম করে দেওয়া আছে।
আচ্ছা ভাই, এর ভিতরে কালার কতটা আছে ভাই?
এই যে ব্র্যান্ডের মাল কিন্তু এর মধ্যে আছে অনেকগুলো।
আচ্ছা
এই যে আমি দেখাই এগুলো, এই একটা, এই একটা আছে দোস্তি বাংলা, এই একটা, ঠিক আছে, একই প্রাইস কিন্তু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, একদম সেই সুন্দর কিন্তু, একদম পরলে মানে একদম দেখলে আর বুঝতে পারবেন না, একদম অথেন্টিক একটা প্রোডাক্ট।
ভিতরটা দেখাই দেন, এই যে দেখছেন কত সুন্দর, ঠিক আছে। হ্যাঁ, এই যে এরকম 1 বাই 1 পলি, শুধু এরকম নাই যে হ্যাঙ্গার পলি, এই যে এরকম 1 বাই 1 হ্যাঙ্গার পলি, পলি 10 পিসের কার্টুন, 1 বাই হ্যাঙ্গার পলি করা, হ্যাঁ 10 পিসের কার্টুন।
এরকম পলি থাকবে ভাই? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, হ্যাঙ্গার পলি থাকবে না? আচ্ছা, এরকম সেই সুন্দর, একদম স্মার্ট পলি
হ্যাঁ, এটা লাইট কালার, আমি একটু খুইলা দেখায় দিই কিন্তু, দেখেন এটা লাইট কালার।
অবশ্যই। আচ্ছা, ও লাইট কালার, আচ্ছা
হ্যাঁ দেখেন কত সুন্দর মাল।
আচ্ছা, চমৎকার কিন্তু, সেই সুন্দর লাগছে দেখেন।
হ্যাঁ,
একদম শোরুমে যদি এগুলো বিক্রি করে ভাই নিম্নে 2000 না প্লাস।
এই যে ভিতরটা দেখায় দেন, দেখেন চাইনা, তা তো অবশ্যই 2000 বেশি।
আচ্ছা, চাইনা কিন্তু ফেব্রিক্সটা সে সুন্দর লাগছে দেখেন।
হ্যাঁ, চাইনা নিডিনে কিংফিশার মনোগ্রাম আছে, হ্যাঁ কিংফিশার মনোগ্রাম, হ্যাঁ ফুল স্টিচ কিন্তু, ফুল স্টিচ একদম।
পকেটের সাইডে আরো কিন্তু একটা নতুন একটা হ্যাঁ মনোগ্রাম সিস্টেম দেওয়া আছে। আচ্ছা চমৎকার। আচ্ছা রাইট,
এইটা একটা ওয়াশ, এই যে হ্যাঁ এই একটা ওই একটা,
এই প্রোডাক্ট আমরা একটু খুলে দেখে দেখেন আসলে হ্যাঙ্গার পলির মধ্যে কি ছিল দেখেন। আচ্ছা, হ্যাঙ্গার পলির ভিতরে সেই দারুণ একটা কিন্তু দেখেন, চমৎকার লাগছে এটাও।
তাহলে এই চারটা প্রাইস এক। হ্যাঁ, এই চারটা লাস্টের এই চারটা প্রাইস এক, এক।
আচ্ছা, চারটে প্রাইস এক। তাই আসলে কি আমাদের ভিডিওতে প্রাইসটা বলা যাবে কিনা আমাদের বলতে?
হ্যাঁ না না বলা যাবে না ভাই, এগুলা শোরুমের ব্র্যান্ডেড মাল, এগুলা শোরুমের ব্র্যান্ডেড মাল।
আচ্ছা প্রিয় দর্শক, যারা প্রাইসটা জানতেছেন অবশ্যই কিন্তু বাইরে ফোন দিতে হবে।
আমি আবারও বলি, ব্যাক ভিউটাও দেখাই দেন, এই একটা ব্যাক ভিউ, ব্যাক সাইডটা দেখাই দেন, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা অবশ্যই। আচ্ছা
এই ব্যাক সাইডটা দেখাই দেন কত সুন্দর এমবোস করা।
আচ্ছা, চমৎকার কিন্তু অ্যাম্বুশ করা কিন্তু,
এই যে ব্যাক সাইডটা দেখাই দেন, দেখেন কত সুন্দর, ঠিক আছে।
রাইট,
এই যে লাইট কালারটা এমবোসটা দেখাই দেন, এই যে কত সুন্দর, ঠিক আছে।
লাইট কালারে কিন্তু অ্যাম্বুশ করা আছে। আচ্ছা, ফ্রন্ট এবং ব্যাক সাইডকে দূরে আমরা দেখানোর চেষ্টা করলাম, কেমন?
হ্যাঁ, সেই সাথে আমি দেখাবো আমাদের শীতের উইন্টার আইটেম, সেটা কি সে বাচ্চাদের।
আচ্ছা, বাচ্চাদের এখন কিন্তু স্টক অনেক আছে না ভাই?
হ্যাঁ, এই দেখেন কত সুন্দর, এটার 8-10টা কালার আছে, 8-10টা কালার আছে বাচ্চাদের, 2 থেকে 10, ঠিক আছে, 10-12 পর্যন্ত হবে, 2 থেকে 10-12 সাইজ হবে।
এরকম কালার কতটা আছে ভাই? 8-10টা কালার আছে। আচ্ছা আচ্ছা
এই যে একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, ও একটা কালার, এরকম একটা কালার, এই যে এরকম 1 বাই 1 পলি, হ্যাঁ 1 বাই 1 পলি, এই যে 1 বাই 1 পলি, ঠিক আছে।
আচ্ছা ভাই, ওরকম ভাই পলি করা ভাই, 1 বাই 1 পলি। আচ্ছা
এই যে 1 বাই 1 পলি এরকম, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, 1 বাই 1 পলি থাকবে ভাই।
প্যাডিং হুডি আছে কিন্তু, প্রত্যেকটাই হুডি আছে।
সাইজটা একটু বলে দেন
রাখেন আমি একটা খুলে দেখাই দিই, হুডি জ্যাকেট আর কি।
অবশ্যই। আচ্ছা, হুডি কিন্তু আর ফুল বডিতে কিন্তু জিপার প্লাস কিন্তু বাচ্চাদের জন্য হুডি।
এই যে, এই যে কত সুন্দর আইটেম দেখেন, এই যে কত সুন্দর, এই যে হুডি আছে, এই যে এই জিপারটা খুলে দেখাই দিই, এই যে দেখেন ভেরি ইজি, এক পানির মতো, দেখছেন কত সুন্দর।
আচ্ছা, সেই সুন্দর কিন্তু ফুল বডিতে কিন্তু জিপার, একদম ইজি জিপার। এটা কিন্তু একটা
সোনামণিদের জন্য, হ্যাঁ ছেলে এবং মেয়ে উভয় পড়তে পারবে কিন্তু এটা, হ্যাঁ ছেলে মেয়ে উভয় পড়তে পারবে, হেভি সুন্দর।
ব্র্যান্ডের জন্য, ব্র্যান্ডের কিন্তু একটা প্রোডাক্ট। আচ্ছা হ্যাঁ, ছেলে মেয়ে উভয়। আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু একদম ভারী শীতের মধ্যে কিন্তু এটা পড়তে পারবে।
বাসায় বাচ্চা আছে, হ্যাঁ টুপি আছে, তাহলে শীত যতই হোক কোনো সমস্যা নাই, ঠিক আছে।
হ্যাঁ, টুপিও আছে, হ্যাঁ রাইট, কোনো সমস্যা না, রাইট।
হাই গেটআপের জ্যাকেট এগুলা, ঠিক আছে।
আচ্ছা, তাই মোটামুটি 10 থেকে 12টা কালার হবে না ভাই?
হ্যাঁ 10টা 12টা কালার হবে। এটা সাইজ আছে 2 থেকে 10, 10 12, 12 পর্যন্ত পড়তে পারবে আর কি।
আচ্ছা, সাইজটা একটু আবার একটু বলে দেন। 2 থেকে 10, 12 পর্যন্ত পড়তে পারবে।
আমি 10ই বলি আর কি, 2 থেকে 10 ধরেন, দেখছেন কত সুন্দর এই কালার, এই যে কালার, এই যে কালার, ঠিক আছে, এই যে কালার, এই যে কালার, এরকম 1 by 1 poly,
আচ্ছা ওকে, এখানে কিন্তু আরো অনেক কালার আছে। হ্যাঁ, প্রতিটা কিন্তু 1 বাই 1 পলি করা থাকবে। আচ্ছা, অনেক কালার আছে। প্রিয় দর্শক, যাদের যে কালারটা পছন্দ অবশ্যই বাইরে নক করে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপে কিন্তু প্রোডাক্টগুলো দেখাতে পারবেন।
1 by 1 poly, এই যে, ঠিক আছে।
আর পিকচার চান তারা কিন্তু পিকচারগুলো নিতে পারবেন, কেমন?
হ্যাঁ খুবই সুন্দর।
আচ্ছা হ্যাঁ, অনেক কিন্তু কালার আছে।
এই যে খুব সুন্দর, খুব সুন্দর। এই যে আমি এইটা একটু কত সুন্দর, এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর, একেবারে টান দেওয়ার সাথে সাথে জিপার খোলা যায়, দেখছেন কত সুন্দর।
আচ্ছা রাইট, ও আচ্ছা চমৎকার কিন্তু। আচ্ছা একদম ইজি কিন্তু, জিপারটা কিন্তু একদম ইজি, হ্যাঁ চমৎকার কিন্তু।
পকেট আছে কিন্তু, এই যে প্রত্যেকটা পকেট আছে, টুপি আছে, পকেট আছে।
আচ্ছা হ্যাঁ, পকেট দুটো কিন্তু পকেট আছে এই পাশে। আচ্ছা আচ্ছা
খুব সুন্দর একটা জ্যাকেট, ঠিক আছে। এগুলা তো শোরুমে হেভি সেল হওয়ার কথা, এবং সেল হবে, কারণ আমাদের কাছ থেকে যেহেতু অনেকেই নিচ্ছে, ওরা তো সেল হয় বিদায়ী তো নিচ্ছে।
রাইট, আচ্ছা হ্যাঁ অবশ্যই অবশ্যই। আচ্ছা ভাই, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আসলে অনেক কালার ছিল, আমরা দেখাতে পারলাম না। নেক্সট কোন আরো একটা ভিডিও আমরা নিয়ে আসবো নেক্সট। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।